প্রিয় বন্ধুরা, যে মানুষটি তার স্ত্রীর তিনটি জিনিস দেখে সে জীবনে কখনো গরিব থাকে না। বন্ধুরা, শেষ পর্যন্ত এই তিনটি জিনিস কি তা জানার আগে আমি আপনাদের একটি সুন্দর কাহিনী শোনাতে চাই। এই কাহিনী খুবই অদ্ভুত, দয়া করে মনোযোগ দিয়ে শুনুন। একবার এক রাজ্যে রাজা বীরসেন এবং তার স্ত্রী রানী তিরিয়া রাজ্য পরিচালনা করতেন। রাজা বীরসেন তার ন্যায় বিচার ও সাহসের জন্য পরিচিত ছিলেন, আর রানী তিরিয়া তার অপূর্ব সৌন্দর্য ও বুদ্ধিমত্তার জন্য পরিচিত ছিলেন। পুরো রাজ্য তাদের সুখী দম্পতির প্রশংসা করত, কিন্তু কেউ জানত না যে রানীর মনে একটি বড় গোপন ছিল। রানী তিরিয়া রাজাকে বিয়ে করলেও তার হৃদয় অন্য কোথাও ছিল। রানী রাজাকে একটি মিথ্যা বলেছিল, যা বছরের পর বছর ধরে তার হৃদয়ে একটি কাঁটার মতো গেঁথেছিল। তিনি কখনো কাউকে এই গোপন কথা জানাননি, কিন্তু মনে মনে সে সব সময় চিন্তিত থাকত যে একদিন সত্যটি প্রকাশ পাবে। একদিন রাজ্যে এক রহস্যময়ী সাধু এলো। তিনি রাজাকে বললেন যে যদি তিনি তিন রাত জেগে ওই প্রাচীন মন্দিরে থাকেন, তবে তিনি একটি অসাধারণ খাজানা পাবেন। রাজা এটি শুনে সিদ্ধান্ত নিলেন যে তিনি এই সুযোগটি হাতছাড়া করবেন না। কিন্তু রানী তিরিয়ার মুখাবয়ব কুঁচকে গেল, কারণ তিনি রাজাকে জঙ্গলে পাঠানোর বিষয়ে চিন্তিত হয়ে উঠলেন। রাজা কারণ জানতে চাইলে রানী বলল যে সে তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। কিন্তু আসলে রানীর ভয় ছিল যে রাজা ওই মন্দিরের ভেতরে একটি পুরনো গোপন জানিয়ে ফেলবে। মন্দিরে রানী তার অতীতের সঙ্গে যুক্ত একটি গোপন প্রেমের স্মৃতি লুকিয়ে রেখেছিল, যা তিনি বহু বছর আগে ওই প্রাচীন মন্দিরে দাফন করেছিলেন। এই প্রেম ছিল একজন সাধারণ লোকের সঙ্গে, যাকে রানী রাজগদি পাওয়ার জন্য ত্যাগ করেছিলেন। সেই প্রেমিক মারা যাওয়ার সময় তাকে অভিশাপ দিয়েছিল যে তার অতীত কখনো লুকিয়ে থাকবে না। রাজা বীরসেন সাধুর কথা মেনে নিয়ে তিন রাত জেগে থাকার সিদ্ধান্ত নিলেন। প্রথম রাত ছিল যখন পুরো জঙ্গল নীরবতা নিয়ে ঢেকেছিল। রাজা বীরসেনের মনে নানা ধরনের আশঙ্কা এবং চিন্তা চলছিল, কিন্তু তার সাহস তাকে যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করার সাহস দিচ্ছিল। প্রথম রাতে রাজা বীরসেন তার তলোয়ার ও মশাল নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলেন। মন্দিরের ভেতরের অংশে অদ্ভুত ঠান্ডা এবং রহস্যময়ী কুয়াশা ছড়িয়েছিল। রাজা সেখানে প্রবেশ করতেই অনুভব করলেন যেন মন্দিরের অন্ধকার কোণ থেকে কেউ তাকে দেখছে। রাজা তার মনে শান্তি এনে পুরো মন্দিরের পরিদর্শন শুরু করলেন। রাতের মধ্যিখানে হঠাৎ করে তাকে মন্দিরের কোণ থেকে কারো ধীর ধীর মুড়মুড়িংয়ের আওয়াজ শুনতে পেলেন। মনে হচ্ছিল যেন কোনো আত্মা তার অসম্পূর্ণ কথা বলার চেষ্টা করছে। যখন রাজা কাছে গিয়ে দেখলেন, তখন সেখানে কেউ নেই। কিন্তু দেয়ালে হঠাৎ একটি ছায়া দেখা দিল, যা একটি নারীর আকৃতি ধারণ করল। সেই আকৃতি রাজাকে বলল, তুমি এখানে কেন এসেছ বীরসেন?
এই স্থান তাদের গোপনীয়তার আবাস, যা কখনো প্রকাশিত হওয়া উচিত নয়। রাজা মনোযোগ দিয়ে শুনলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। তিনি জানতেন যে এটি তার পরীক্ষার অংশ। সারারাত রাজা ধৈর্য সহকারে জেগেছিলেন এবং ভোর হওয়া পর্যন্ত সেখানে নিরাপদে ছিলেন। সেই আকৃতি রাজাকে সতর্ক করে বলল, যদি তুমি সত্য জানার জন্য দৃঢ়চিত্ত থাক, তবে দ্বিতীয় রাতে আসো। দ্বিতীয় রাতে রাজা বীরসেন আবার মন্দিরে পৌঁছালেন, কিন্তু এবার তাকে একটি অদ্ভুত ভয় অনুভব হচ্ছিল। মন্দিরে প্রবেশ করতেই হঠাৎ করে একটি ঠান্ডা বাতাস বইতে লাগলো এবং চারপাশে অন্ধকার ছড়িয়ে পড়ল। এবার মন্দিরের দেয়ালগুলো অদ্ভুতভাবে জ্বলতে লাগলো। মন্দিরের মাঝে একটি প্রাচীন প্রদীপ জ্বলতে লাগলো, যা অল্প আলো ছড়িয়ে দিল। হঠাৎ রাজার সামনে মাধবের চিত্র উপস্থিত হল। মাধব রাজাকে দেখেই বলল, রাজা বীরসেন, তুমি যে সত্যের সন্ধানে এসেছ তা তোমার চোখের সামনে আসবে, কিন্তু তুমি কি সেই সত্যটি সহ্য করতে পারবে? রাজা চমকে উঠলেন। তাকে বুঝতে পারছিলেন না যে মাধবকে এবং কেন এমন কথা বলছে। মাধব আরও বলল, তোমার রানী একটি প্রতিজ্ঞা ভেঙেছে, একটি প্রেম ত্যাগ করেছে এবং আমার আত্মাকে চিরকাল ব্যথিত করেছে। তৃতীয় রাতে সবকিছু তোমার সামনে আসবে, কিন্তু মনে রেখো, যা তুমি জানবে তা তোমার জীবনকে সবসময় পরিবর্তন করবে। রাজা বীরসেন এইসবের উপর বিশ্বাস করতে পারছিলেন না, কিন্তু তিনি নিজেকে সংযত রাখলেন এবং বললেন, আমি এখানে সত্যের মুখোমুখি হতে এসেছি, কিছু হোক না কেন আমি পিছিয়ে যাব না। দ্বিতীয় রাতেও রাজা জেগে রইলেন, কিন্তু তার হৃদয়ে অনেক প্রশ্ন ও ভয় জমা হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে তৃতীয় রাতে এক একটি বড় রহস্য উদ্ঘাটিত হতে চলেছে এবং তিনি মানসিকভাবে এর জন্য প্রস্তুত হতে চেষ্টা করছিলেন। প্রিয় বন্ধুরা, এখন তৃতীয় রাতে রাজা বীরসেন জেগে থাকা অবস্থায় হঠাৎ করে মন্দিরের দেয়ালে একটি অদ্ভুত চিহ্ন দেখলেন। যখন তিনি সেই দেয়ালটি স্পর্শ করলেন, একটি গোপন দ্বার খুলে গেল এবং রাজা সেখানে একটি সিন্দুক পেলেন। সিন্দুকের মধ্যে একটি চিঠি এবং একটি মালা ছিল। চিঠিতে রানীর সেই প্রেমের সম্পর্কে সবকিছু লেখা ছিল। সিন্দুকের মধ্যে রাখা চিঠিটি হলুদ পৃষ্ঠায় ছিল, যেন বহু পুরনো। কাঁপতে কাঁপতে রাজা চিঠিটি খুললেন এবং পড়া শুরু করলেন। চিঠির শুরুতে লেখা ছিল, প্রিয় তিরিয়া, তোমার এই মালা সর্বদা আমাকে তোমার প্রেমের স্মৃতি মনে করিয়ে দেয়। যদিও তুমি আমাকে ত্যাগ করেছ, কিন্তু আমার ভালোবাসা তোমার প্রতি সৎ ছিল এবং থাকবে। তুমি রাজা বীরসেনকে বিয়ে করেছো এবং আমাকে ত্যাগ করেছো, তবে এই মালা তোমার প্রতিশ্রুতির প্রতীক। আমি জানি তুমি আমাকে তোমার স্বপ্ন এবং রাজগদি পাওয়ার জন্য ছেড়ে দিয়েছ, কিন্তু আমার আত্মা সর্বদা তোমার সাথে থাকবে। আমি তোমাকে অভিশাপ দিয়েছিলাম যে একদিন তোমার সত্যতা সবার সামনে আসবে। সময় যতই পার হয়ে যাক, সত্য লুকানো যাবে না। এই মন্দিরে লুকানো মালা এই সত্যের প্রতীক। যদি কখনো এই রাজ প্রকাশিত হয়, তবে বুঝতে হবে যে আমার অভিশাপের প্রভাব শুরু হয়ে গেছে। তোমার মাধব। চিঠি পড়ার সাথে সাথে রাজা বীরসেনের চোখে জল এসে গেল।
তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে তার স্ত্রী তিরিয়া কখনো এই বিষয়টি গোপন রেখেছে। রাজা বুঝতে পারলেন যে রানী তার প্রথম প্রেম একজন সাধারণ যুবক মাধবকে ত্যাগ করেছিলেন। মাধব সাধারণ পরিবার থেকে ছিল এবং রাজ্যে তার কোন পরিচয় ছিল না, কিন্তু তার বুদ্ধিমত্তা এবং সাহসের কারণে রানী তার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। যখন তিরিয়া রাজগদি পাওয়ার স্বপ্ন দেখলেন, তখন তিনি মাধবকে ত্যাগ করে রাজা বীরসেনকে বিয়ে করেন। মাধব তার ভাঙা হৃদয় নিয়ে রানীকে অভিশাপ দিয়েছিল যে একদিন তার সত্যতা প্রকাশ পাবে। রানী ভাবছিলেন যে তিনি এই রাজটি তার সঙ্গে দাফন করবেন, কিন্তু মন্দিরের ভেতর রাখা মাধবের স্মৃতি তার অভিশাপকে সত্যি করে দেখিয়েছে। এখন রাজা বীরসেনের সামনে একটি কঠিন সিদ্ধান্ত ছিল, তিনি কি রানীকে তার অতীতের জন্য শাস্তি দেবেন, নাকি তাকে ক্ষমা করবেন। রাজা রানীর কাছে সবকিছু জানতে চাইলেন এবং রানী মাথা নত করে সত্যতা গ্রহণ করলেন। রানী এই সত্যটিও স্বীকার করলেন যে তিনি তার স্বার্থের কারণে মাধবকে ত্যাগ করেছিলেন এবং তিনি প্রতিদিন এই পাপের জন্য অনুশোচনা করেন। রাজা বীরসেন সিদ্ধান্ত নিলেন যে তিনি রানীকে ক্ষমা করবেন।